যারা ক্ষমতা আছেন তাদের প্রতি অনুরোধ স্বাধীন সোনার বাংলাদেশে এমন একটা আইন আপনারা করেন এটা আপনাদের উপর ফরজ যারা আল্লাহ মানে না নবী মানে না ওলি মানে না তাদের একটা মাত্র রাস্তা খোলা রাখবেন সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড বলেন বেঈমানদের মৃত্যুদণ্ড চাই কি চাই না আসমানেতে ফেরেশতারা कतारे कतरे खड़ा दिन रजनी पड़े तारा सल्ले आला मुहम्मद अल्लाहुम्मा ओगन भी परस मनी नहीं तुलना अमरा फोनर पैनी देखा আপনিমুদের বলবেন না আল্লাহুম্মা নবী পাকের قدم مبارকে লাখ কোটি কোটি কুরুট কুরুক সালাতু সালাম যিনি হัจচেন আল্লাহ দেখার আয়না জনপেন্ডুলে বসে আছেন হাজার হাজার আল্লাহ প্রেমিক নবী প্রেমিক ওলি প্রেমিক আমার ঈমানী সুন্নি ভাই বাবারা কলেজ স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটিতে শিক্ষারত ছাত্র বাবারা বলেন এই কোরআন পেয়ে বেজার না খুশি কে কে খুশি একটু হাত তোলেন কারণ আমাকে এমন একটি টাইম আমি পেয়েছি যে টাইম কেয়ামতের কিছুক্ষণ পর তারপরও অনেক অনেক খুশি كارو امرا اي بدبي دنيات الشيشي امرا الشيشي قري رسولي باب سرقاري كاينت هو الاول والاخر والزاهر والباتنو جني شفيول مزبين رحمة للعالمين تني يشهشن الله باكر تاع مكر زميني بكا شهري براي দেড় হাজার বছর আগে রসুলি পাক এসেছেন আগে কোরআন শরীফ এসেছে পরে জোরে বলুন ঠিক কিনা মুবিন রসুলি পাক কোরআনুল করিম পৃথিবীতে নাজুল হওয়া চল্লিশ বছর আগে রসুল পাক এসেছেন আর কোরআন শরীফ তেইশ বছরে এসেছেন বলুন আমরা নবীও চাই কোরআনও চাই বলেন আমরা নবী চাই কি চাই না ডান হাত তুলে একটু আল্লাহকে দেখাই দেন ফেরেস্তারা ছবি বলে আমরা কোরআন চাই কি চাই না নবীও চাই কি চাই না আজকে অনেকে স্লোগান দেয় কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে নবী আছে যেখানে আমরা নাই সেখানে চিৎকার দিবেন নওয়াজুবিল্লাহ বলুন যারা নবী অস্বীকার করে এটা মুসলমান না বেঈমান প্রিয় দেশবাসী এটা লাল দিঘির ময়দান এখানে সুন্নিয়তের অসংখ্য আলেম উলামা প্রিন্সিপাল মহাদ্দেস অনেকে ছিলেন প্রোগ্রাম করেছেন আজকে আমরা প্রোগ্রাম করছি আমি আজকে বেশি খুশি হয়েছি নবীন যারা এসেছেন আলমদিন তাদের তফসিল হচ্ছে প্রবীণদের সাথে এটাও শূন্যতে একটি ঐক্যর বড় একটা নিশান যেন বলুন ঠিক কিনা শূন্য জমাত কি এক না দুই আর একটু যেন বলেন তিনি মার বলেন শূন্য জমাত কি এক না দুই শূন্য জমাত কি এক না দুই আমরা এক হয়ে যারা নবীর সানে বিয়াদি করছে তাদের বিরুদ্ধে এক হয়ে ই ইমানের চেতনা আমরা লড়াই করতে চাই কি চাই না একটা জিনিস বুঝবেন এটা আঞ্চলিক কথা বলি মা বোনেরা খাতা শিলায় কি শিলায় কি দি শিলাই সুইর ভিসে কি সুইর ভিসে সুতা আবার সুতার ভিসে গিটটা গিটটা যদি না দেয় খাতা আহত নিহত খাতা আহত নিহত কিরে খাতা তুমি আহত নিয়েছ কেন গীতটা নেই মানে নাই অনেক মানুষ দেখবেন জাহান নামের দিকে যাচ্ছে দাড়ি পাগড়ি হঠাৎ করে দেখা যাবে সে জাহান নামের দিকে যাচ্ছে রে ভাই তুমি জাহান নামের দিকে আসতো কেন আমার কাছে নবী নেই আবার চিৎকার দিব আমরা নবী চাই কি চাই না তুই হাত তুলে বল চাই কি চাই না প্রিয় নবী যেখানে আজকে আমি যারা আমাদের প্রশাসনের দায়িত্ব রয়েছেন আপনার যদি কোনো চাকরির বেলায় কোনো কৈফিয়ত করেন কোনো অসুবিধা করেন আপনার উপরের জনকে আপনি জবাব দিতে হবে আপনি জানেন আপনি যে কোন স্টেজে আসেন আপনাকে পৃথিবী তালা কেন পাঠিয়েছেন ইল্লা আপনি পৃথিবীতে এসেছেন আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য সবাই আমার সাথে বলুন আমাদের বাংলাদেশে নামাজ কয়ক্ত। আর একটা কয়েক তো এই ফাঁসক্ত নামাজে পাঁচবার আজান হয় কি হয় না এই পাঁচবার আজানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম শোনা যায় কি যায় না আজান যদি পাঁচ বারে দশ বার হয় কামতে যদি দশ বারে পাঁচ বারে দশ বার হয় প্রতিদিন আমার নবীকে বিশ বার নাম্যবার বলতে হয় শুধু আপনি আমি নামাজ পড়ি নামাজ আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য আর সেই নামাজে যখন আমরা তাসাউদ পড়ি তখন আমরা বলি আত্তা হিয়াতু

নবীকে আমরা চাই না তিনি আমাদের মতো একজন সাধারণ মানুষ আমি প্রশাসনের অনুরোধ যারা ক্ষমতা আছেন তাদের প্রতি অনুরোধ স্বাধীন সোনার বাংলাদেশে এমন একটা আইন আপনার করেন এটা আপনাদের উপর ফরজ যারা আল্লাহ মানে না নবী মানে না ওলি মানে না তাদের একটা মাত্র রাস্তা খোলা রাখবেন সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড বলেন এখানে বাইজা বাইজা ফুফা যা খালু যা কিন্তু কবরে যা যা আসবে না কবর আসবে আল খুন আল্লাহ এজন্য আমরা শুনি আগে ছিলাম

কিন্তু আমাকে কেউ বলেন নেই সভাপতি মহাদা আমার সামনে আছেন হুজুর আপনি পাঁচ মিনিট ছয় মিনিট দশ মিনিট এগুলো আমাকে বলেন নেই আমি স্বেচ্ছায় নবীনদের তফসিরের সুযোগ দেওয়ার জন্য সমস্ত সন্ন্যীরা এক হবেন এক হবেন একটা কথা আছে বাবিয়া করিও কাজ আর একটু বলেন বাবিয়া করিও কাজ যদি সুন্নি জামাত নবীর এসকে নবীর গোলামে যদি যৌন মিশন বিয়াদবি করে এই যে আমাদের পাশে শুয়েছেন শাহ মা আমি এখানে আসার আগে সামানতের কদমে আমি চুমা খেয়ে এসেছি সৈজদা দিয়ে আসিনি আমি কি চুমা দিয়েছি না সৈজদা দিয়েছি কিছুক্ষণ আগে ইফতার সিরুল কোরআন মাহফিলে এই লাল দিগির ময়দানে মাগরিবের নামাজ জামাতে শহীদ হয়েছে হাজার হাজার মানুষ ওলামাই কেরাম নামাজ পড়েছে বলেন সুন্নিদের কোফালের মালিককে তিনবার বলেন কে আমরা সেজদা করি কাকে আর মাজারিকে আমরা করি না জিয়ারত চাই কি চাই না আমরা জিয়ারত আগে করি এখনো করছি ভবিষ্যতে করবো আল্লাহ সুনিয়ত জামাতকে ঐক্য করে সুন্নতের ক্ষেত্র আগে যা করেছেন তা করবেন তবে একটা বাতিলদেরকে একটা ইশারা দিয়ে একটু আঘাত করবেন সেই ইশারা কি জানে জল হক অনেকে বলে কোরআনের বাইরে কোরআনের ভিতরে সারা কোন কথা চলবে না যা হক ও যা হকল বাতিল ইনন বাতলা কান যফুকা সুন্নিদের এক ইমানি আলামত যখন নবীজির নাম মোবারক শুনবে তখন জবান থেকে চুমা দিয়ে চকে মুসা দিবেন এটা হচ্ছে সুন্নিদের এক নম্বর প্রকাশ্য আলামত চিৎকার দিবেন মারহাওয়া আমরা নবীজির নাম মোবারক শুনে চুমা চাইকে চাই না এটা কি আমাদের নতুন অভ্যাস না ধর্মগত আমাদের ইমাম আল্লামা আজিজুল শের বাংলা নবীর নাম শুনে চুমা দিয়েছেন আজ্ঞে নবীর নাম مبارক শুনে চুমা দিয়েছেন শায়েন শায় শিরগো চুমা দিচ্ছেন শায়েন শায় বջবানের চুমা দিচ্ছেন আলে মুলামা আল্লামা সুন্নি জামাতের সবাই চুমা দিচ্ছেন আমরা নবীর নাম مبارক শুনে চুমা দেবো আমরা সালাতাম আলীকে আর সুল্লাহ বলবো যে মাহফিল হবে না রে তেকবির আল্লাহ আকবর সেখানে হবে না রে সালত আল্লাহ তার একটু গভীর চিন্তা করে দেখেন কলমা শরীফ বলেন কলমা শরীফ অক্ষর হচ্ছে চব্বিশটি লাইল্লাহ বারো মোহাম্মদ রসুল্লাহ বারো অনেকে বলে যদি আল্লাহর সাথে কেউ শরীক করে তে ব্যর্থ কলমার মধ্যে লাইল্লাহ বারো নবীর নামও কি বারো বলেন দিয়েছেন কে আর তো বলে জোরে বললে অসুবিধা আছে জোরে বলেন দিয়েছে কে আমরা আল্লাহ নবীকে মানতে চাই কি চাই না সবাইকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে আবু সুফিয়ান খান আবিদি আল কাদির বক্তব্য এখানে ইতি করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু